অন্যায়ভাবে যদি বালু নেয় তাহলে প্রশাসন দেখবো প্রশাসন আমি বইলে দিব দেখো আর যদি অন্যায়ভাবে বালু নিয়া নেয়ার কারণে আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয় তাহলে এটা আমি নিজে দেখব । আপনারা এখানে যারা চার নাম্বার ইউনিয়নের এই জায়গাটা আসলে তুলনামূলকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায় এখানে আপনারা প্রথমে বন্যার খবর পাইয়া রাস্তাঘাটে পানি উঠছে আপনারা বাড়ি ঘরে পানি উঠছে রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হইছে খবর পাইয়া আমি এমপি হিসাবে ডাকা আর বইয়া থাকতাম পারছি না আমার মনে হয়েছে যে আইয়া অন্তত আপনার সাথে দেখা করাটা আমার উচিত হইব নাইলে আপনারা কইবা যে বেটা দিকে খালি বুটের সময় আয় বুট সারা দিকে আয়ই না যদিও সব সময় আমার মাথার মধ্যে আছিল খেমনে খাম করন না করন এখানে আইয়া যেটা খবর পাইলাম যে এইখানের মধ্যে সরাটার মধ্যে বাঙ্গা বাঙ্গার কারণে আপনার এখানে ফানি আই হয় নাকি তা সরাটা বান্দার সরাটা সরাটা বড়ার ব্যবস্থা করমো আর লোক আমার কয় হয়েছে যে এইখানে বালু নেই দে বালুনিয়া এখন কেউ যদি বালু নেয় অন্যায়ভাবে যদি বালু নেয় তাহলে এটা প্রশাসন দেখবো প্রশাসন আমি বইলে দিব এটা দেখো আর যদি অন্যায়ভাবে বালুনিয়া নেয়ার কারণে আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয় তাহলে এটা আমি নিজে দেখব যারা বালুনিয়া যদি মনে করে যে আমি চাইলে খাইতাম খাই অল্প অল্প নেয় এটা প্রশাসন দেখব প্রশাসন যতক্ষণ বাধা দেয় দিব দিয়া আমি চাই না যে কেউ রে লাতি দিতাম কিন্তু লাতি দিতাম না ই কথা চিন্তা করিয়া যদি মনে কর তুমি আমার লোকের শল্য মার ভাই আমি সহ্য করতাম না আমি ই ব্যাপারে যা যা করার আমি ব্যবস্থা গ্রহণ করব আমি জানি যে যে ভোট দিয়া আপনারা আমারে নির্বাচিত করছেন আগামীবার আমি এর চেয়ে অনেক কম ভোট পাইলো যদি আমি নির্বাচন করি খে ভাই মানে কারণ কথা সত্য কথা যখন মানছে কয় তখন খুব বালা লাগে যদি এটা নিজের উপরে না পড়ে যে কালি আপনার উপরে পড়বো এবার ফুলাটা তো ভোট দিয়ে তো বলে করছিলাম উকা যেমন ধরেন যারা বালুর ব্যবসায়ী যারা এরা মনে হয় না আমার অনেকে ভোট দিছে ধরেন উকা যদি আমি কই হম চলবে না চলবে না খালকাতে এবার লুঙ্গি তুললে আমার লিব আমি দেখতাম না ওই কুড়া কইব যে হ্যাঁ কিন্তু আমি দুইটা জিনিস আমার মধ্যে শক্ত মাসাল্লাহ কারণ আমি বঙ্গবন্ধুর আদর্শ অনেক চুটুর থেকে লালন করি বঙ্গবন্ধুর আদর্শ হইলো যে মানুষের লাশের উপরে বঙ্গবন্ধু কইসা যে লাশের উপরে পাড়া দিয়ে আমি তোমাদের সাথে আমি আর বৈঠকে বসতে পারি না আর তোমরা ভালো ব্যবসায়ী এই আখাম কুখামের উপরে বইয়া আমি তোমার কাছে ভোট চাইতাম পারি না আমি যা যা লাগে চেষ্টা করবো আজকে একটা ভালো দিক বাংলাদেশ ছাত্রলীগ সোনারঘাট উপজেলা শাখার নতুন কমিটি হয়েছে ওই যে যারা ছাত্রলীগ করে উন চিন্তা দুইটা ছেলে নেতা হইছে আরো কয়েকটা ছেলে নেতা হইছে এরা মিছিল মিটিং বাদ দিয়া নর্মালি নেতা হইলে আনন্দ মিছিল গুলা ফুল টুল দেয় না মালা ইতা এরা বাদ দিয়া এরার বক্তব্য বললো যে ভাই আমরা যেহেতু আওয়ামী লীগ করি বঙ্গবন্ধু শেখ হাসিনার নেতৃত্বে আমরা আপাতত আমরা মালা ডালাত না গিয়া আমরা এখানে পাঁচ নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে চার নম্বরে যারা ক্ষতিগ্রস্ত হইছে তারারে আমরা ত্রাণের ব্যবস্থা করতেছি এটার লেগে একটা আত্মালি দিতে না এই খোলা বাড়তে যে ই বয়সে ইকছে নাকি তা হয়নি বালু ফাটনার আগে তো দেখা যাইতো যে দুই দিন করে না দলটা করে তিন দিনের দিন কয় অত দিন দুটো দলটা করতেছে আমার ফাটনার নেও না উমকা ইটা কিছু বন্ধ হয়েছে